মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি, পাখি হলে উড়ে যেতাম ডানাতে ভর করি। ওরে আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি, পাখি হলে উড়ে যেতাম ডানাতে ভর করি রে, ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। হায়রে মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা এমনি করে আপনার কিনা করলো কি, রাত দিন আপনার কিনা রওনা দিয়েছেন। যুবক আমার, কোন সময় বন্ধ দেয় না, হাঁটা চলা বন্ধ দেয় না, রাত দিন চলেন। পৌনে চারশো কিলোমিটার রাস্তাও মক্কা থেকে মদিনায় ষোলো দিন ষোলো রাত হেঁটে হেঁটে মদিনায় আব্দুল উজ্জা পৌঁছে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হে যুবক, আমার নবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে, সুবহানাল্লাহ বলেন। আরে বলে আমার সোনা মানিকেরা, বাবাজি আমার সোনা মানিক আব্দুল উজ্জা আপনার করে কি জানেন? ঠিক কাছে এমনি করে দাঁড়িয়ে আছেন, সম্মুখটা আপনার কিনা ঢেকে, যদি ওপর দিকে তোলেন আব্বা আমার হাঁটু আলগা হয়ে যায়, হাঁটু যদি ঢাকেন তাহলে গোপন স্থান আলগা হয়ে যায়। আব্দুল উজ্জা ওইটুকু দিয়ে নিজের গোপন স্থানটা এমনি করে ধরে আছেন। বাবা নবী পাক যেই না বেরিয়েছেন মসজিদ নববীতে যাবেন, ও যুবকেরা আমার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলতেছেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কে তুমি কে? নবী গো, আমার বাড়ি হলো মক্কা নগরে, আমার নাম আব্দুল উজ্জা। আপনি যে সময় মক্কা নগরে আল্লাহর দ্বীন প্রচার করেন, আপনি যে সময় মক্কা নগরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে মানুষকে শোনান, ওগো দরুদি, আমি আমার বাড়ি ফেলে ঘর ফেলে আপনার দরবারে আসতাম, আর আপনার দরবারে আমি শুনতাম কোরআন মাজিদ তেলাওয়াত। ওগো দরুদি, আপনার নুরানি চেহারা আমাকে পাগল বানিয়েছে। আমি আপনার কাছে কলেমা পড়তে পারিনি, কারণ আমার আব্বা দুনিয়ায় বেঁচে নাই, আমি চাচার কাছে লালন পালন হয়েছি। দরুদি দরুদি গো, আমাকে পৃথিবীর জমিনে আমার চাচা এত অত্যাচার করেছে হুজুর, আমার পরিধানের কাপড় পর্যন্ত খুলে নিয়েছে। মা ভালো লাগে না, সংসার ভালো লাগে না, দুনিয়ার কোনো অর্থ আমার ভালো লাগে না গো নবী। আমি আপনার প্রেমে পাগল হইয়া হেঁটে হেঁটে চলে আসতেছি, আমার পায়ে ফোসা পড়ে গেছে হুজুর, আমি ঠিকভাবে দাঁড়াতে পারি না। আপনার আমার নবী বলতেছেন, আয় সাহাবায়ে কেরাম, আমি রসুলের পাকের সব জুব্বা মোবারক এনে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্দর করে গোসল করলেন, পবিত্র হলেন। আমার নবী পাকের জুব্বা মোবারক উনি গায়ে দিলেন, আমার নবী পাক পরিয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। যুবকেরা আমার নবী পাকের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আপনার আপনার আমার নবী আব্দুল উজ্জার নাম পরিবর্তন করে নাম রেখেছেন আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাকের জুব্বা মুবারকা যখন উনি পেয়ে গেলেন, তখন আরো একটু উপাধি বেশি হয়ে গেল, নাম হয়ে গেল আব্দুল্লাহ ওয়াজদাইন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মদিনায় আমার নবী সাহাবী আব্দুল উজ্জা, আজ আব্দুল্লাহ হয়েছেন জুলবাজাদাইন, তার নামে টাইটেল জুগেছে আমার নবীর জুব্বা প্রাপ্তওয়ালা। জোরে বলুন না। আমার নবী আব্দুল্লাহ বাজদাইন কি আপনার করলেন কি? আসহাবে সুফা, যে মদিনায় আলাদা একটা আপনার কিনা মেম্বার রয়েছে বাবা, আমার নবী তাদের সঙ্গে রেখে দিলেন। আব্দুল উজ্জা বাড়ি ছেড়েছে। এ বাবা হাদিস শরীফ খুললে দেখি যেটা আপনার বৈঠকখানা বলা হয় আসহাবে সুফা। আসহাবে সুফা থেকে সুফি শব্দ এসেছে। এই সুফি হয় যারা, আমার নবীর প্রেমিক হইয়া যায় তারা। অত সহজ না। সত্তর জনের মতো সাহাবী আমার নবীর প্রেমে পাগল, বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, টাকা পয়সা অর্থ বিত্ত মা বাপ সন্তান বিবি বাচ্চা সব ছেড়ে আমার নবীর প্রেমে সব ছাড়তে পারি। নবী গো, আমরা ঘর ছাড়তে পারি, বিবি ছাড়তে পারি, মা বাপ ছাড়তে পারি, কিন্তু আপনার মোহাব্বত ছাড়তে পারি না। আমার নবীর দরবারে খাওয়া হতো না, রসুলের দরবারে খাওয়া হতো না। সাহাবী রসুল আসহাবে সুফফার প্রেমিকগণ বলতেন, আমরা যখন আমাদের নবীকে দেখে নিতাম আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। আশিক তার মাসুক ছাড়া কিছুই বোঝে না বাবা। আসহাবে সুফফা সত্তর জনের মতন সাহাবী বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, সব ছেড়ে আমার নবীর প্রেমে পাগল হয়েছিলেন। যুবকেরা, আমার নবী পাক যদি খেতে দিতেন তারা খেতেন, আমার নবী যদি না দিতেন তারা খেতেন না। আমার নবী পাকের মদিনায় যাবে, দেখবেন রিয়াজুল জান্নাতে আপনাকে ঢুকতে দেবে না বাবা, হয়তো একবার যাওয়ার সুযোগ দেবে আপনার মুআল্লিমের সঙ্গে। বাপ, হে যুবকেরা আমার, এখন আবার টিকিটের মাধ্যমে হয়, মানে আপনাকে আগে থেকেই অনলাইনে বুক করতে হয়, এরপরে আপনাকে রিয়াজুল জান্নাতে যেতে দেবে, বাবে জিবরিল দিয়ে ঢুকতে হয়। আর রিয়াজুল জান্নাতে আপনাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেবে। ওই রিয়াজুল জান্নাতের পাশেই আপনার পর্দা টানানো রয়েছে, বাম সাইডে দেখবেন আসহাবে সুফফার একটি বারান্দা। ওই বারান্দাতে আপনার আমার নবীর আশিকান থাকতেন, যাদের আসহাবে সুফফা বলা হয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, এই আব্দুল্লাহ, বলো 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 জুলবাজাদাইন, তোমার কি কোনো ইচ্ছা আছে? হুজুর আমার একটা ইচ্ছা, আমি যেন দুনিয়ায় শহীদের দরজা পাই।
আই নবীর প্রেমিক, ভালো করে জেনে রাখো, আব্দুল্লাহ জুল বাজাদাইন পৃথিবীর সরজমিনে আমার নবী পাকের কাছে কথা যখন বলেছেন, আপনার আমার নবী বলেন ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এখন আব্বাজি আমার যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধের ডাঙ্কা বেজেছে, যুদ্ধে যেতে হবে। এ আব্বাজি আমার ওই যুদ্ধের জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার কিনা সেনাপতি হয়ে, আপনার নবী পাকের সেনা হয়ে যুদ্ধের মোতা যুদ্ধের জন্য আপনার রওনা দিয়েছেন। যুবক, যুদ্ধের ঘোষণা অনুযায়ী যুদ্ধ যখন হয়নি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসতেছেন, সাহাবায়ে কেরাম ফিরে আসতেছেন। আসতে আসতে প্রতিমধ্যে হযরত আব্দুল্লাহ যুল বাজাদাইন ক্লান্ত হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন। বাবারে, অসুস্থ যখন হয়ে গেছেন, অসুস্থ হওয়ার পরে আর উনি উঠলেন না, দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।